আরে এই ট্র্যাক্টর তো টানতেই পারছে না। আর এই গাড়ি ট্র্যাক্টর টানতে পারে? দেখি গিয়ার বাড়িয়ে দেখি যদি ট্র্যাক্টরটা টানতে পারে। গিয়ার কম আছে বলেই মনে হচ্ছে ট্র্যাক্টরটা টানতে পারছে না। গিয়ার বাড়ালেই বোঝা যাবে। গিয়ারটা বাড়ালেই মনে হচ্ছে ট্র্যাক্টর টানতে পারবে। আরে এই তো ট্র্যাক্টর টানতে পারছে। মনে হচ্ছে গিয়ার কম ছিল বলেই ট্র্যাক্টর টানতে পারছে না, গিয়ার বাড়াতেই ট্র্যাক্টর টানতে পারছে। আর মালিক যা কাজ করে রাখে, কোনোদিনও এই জেসিবির চাকাগুলো ঠিক করবে না। এইভাবে ঠেলে ঠেলেই নিয়ে যেতে হবে। তাড়াতাড়ি আবার নিয়ে না যেতে পারলে মালিক আবার কাজ থেকে বের করে দেবে। এ এমন ঝামেলা কি বলবো, এই কাজ থেকেই বেরিয়ে যাবো আমি।
আরে আরে ফ্র্যাঙ্কলিন, কী রে, তুই কি আজকে সবাইকে কাজ থেকে ছাড়িয়ে দিবি বলছিস না কি রে? তুই যা লেট করে যাচ্ছিস, মালিক তো অনেক রেগে যাবে আর সব কটাকে কাজ থেকে বের করে দেবে।
আরে দাঁড়া রাজু, এই গাড়ি নিয়ে যাওয়া যায়? গাড়ি তো টানতেই পারছে না।
আরে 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 আরে, ও অ অ।
আরে এই এই, তুই দিলি তো সব খাই করে।
আরে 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 অ অ অ।
আরে এই ট্র্যাক্টর ড্রাইভার, এইদিকে আয়। দেখ তুই আমার গাড়ি কি করলি, গাড়ি খাই করে দিলি তো, গাড়ির কাজটা সব ভেঙে দিলি। দে এইবারই সব গাড়ির ক্ষতিপূরণ দে, না হলে তোকে আজকের অনেক মার মারবো। তোর গাড়ি চালানো বের করছি আজকের।
আরে এই ফ্র্যাঙ্কলিন, তুই এটা কি করলি?
আরে ফ্র্যাঙ্কলিন, এইবারই কী হবে ফ্র্যাঙ্কলিন? তুই কেরম ট্র্যাক্টর চালালি, ট্র্যাক্টরকে তো গাড়ির উপরে তুলে দিলি। এইবারই মালিক তো আমাদের সবকটাকে কাজ থেকে বের করবে। এইবারই আমরা কি করবো ফ্র্যাঙ্কলিন? এইবারই আমরা কোথায় কাজ খুঁজবো আবার? আরে রিঙ্কু, কী ভাই কী হলো আমি কিচ্ছু বুঝতে পারছি না। আর এইভাবে হয় তোরাই বলতো।
ফ্র্যাঙ্কলিন, তুই ট্র্যাক্টরটাকে ওখান দিয়ে নামানোর চেষ্টা কর।
হ্যাঁ হ্যাঁ, এক্ষুনি করছি।
ইয়া।
এই তো নামিয়ে নিয়েছি। এই তো ফ্র্যাঙ্কলিন নামিয়ে নিয়েছিস, খুব ভালো ফ্র্যাঙ্কলিন, খুব ভালো। ফ্র্যাঙ্কলিন, আজকে তল্পের জন্য বেঁচে গেছি ফ্র্যাঙ্কলিন। মালিককে কিচ্ছু জানতে দিলে চলবে না, না কি বলিস ফ্র্যাঙ্কলিন? হ্যাঁ, মালিক যেন কিছু না জানে, তোদেরকে আমি এটাই বলবো বলছিলাম। আর যা ক্ষতিপূরণ হয়েছে আমি ওই লোকটাকে দিয়ে দেবো। আর তোরা তাড়াতাড়ি জেসিবিটাকে নিয়ে আয়, ট্র্যাক্টরে তুলতে হবে, এমনিতে অনেকটাই দেরি হয়ে গেছে। ঠিক আছে ফ্র্যাঙ্কলিন।